সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার ইন্নাল আগ্রো ফার্মে। এই ইন্নাল আগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার বড় এবং মাঝারি সাইজের বেশ কিছু গরু দেখব, আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
কতগুলো গরু আজকে আমাদেরকে দেখাবেন?
ভাই গরু আজকে দেখাবো ভাই 14টা, বাসায় আরো গরু আছে ভাই।
বাসার গরু আছে, এক লটে দেখাবেন না দুইটা লট?
ভাই দুইটা লট আছে, একটা বিগ সাইজের গরু ভাই, আর আরেকটা একটা আপনার ছোট গরুর একটা প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম থেকে দেখি। এখানে কতগুলো আছে?
ভাই এখানে গরু আছে ভাই 10টা।
10টা। এই গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, বয়স কি হয়েছে এটার? এটার বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এগোটার বয়স ভাই প্রায় 21 মাস হয়ে গেছে।
দামে কেমন রাখবেন এটা?
ভাই এটা আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,22,000 টাকা।
1,22,000। সুযোগ আছে।
একটু সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের 2 নাম্বার কালেকশন যেটা রয়েছে সেই কালেকশনে। 2 নাম্বার কালেকশনটা কি জাতের গরু?
ভাই এটাও আপনার একটা হাই পার্সেন্টের আপনার একটা শাহিওয়াল বিট।
হাই পার্সেন্টেজের, দেখতেই পাচ্ছেন বিগ বডির গরু, শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার 20 মাস প্লাস।
প্রায় 20 মাস প্লাস। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে দেখার চেষ্টা করি, একটু ধাক্কা দিয়ে ধরে থাকেন, আমরা জাস্ট দেখি। ভাই এটা কত টাকা দাম হবে?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,19,000 টাকা।
1,19,000। চলে যাবো পাশের 3 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন আরো একটা চমৎকার লেভেলের গরু। জাতে কি এটা?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
জাতে একটা শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই এগোড়ার বয়সও প্রায় আপনার 21 মাস হয়ে গেছে।
প্রায় 21 মাস হয়ে গেছে। দেখার মতো বডি স্ট্রাকচার, মাথা চূড়া সবকিছুই লক্ষ্য করতে পারছি। এই গরুটা মোটামুটি কেমন দাম হলে দিতে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটা হলো 1,18,000 টাকা।
সিঙ্গেলে 1,18,000 টাকা। তারপরে কি সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধা জায়গা থাকছে। চলে যাব পাশের 4 নাম্বার কালেকশনে। আরও একটা টুকটুকে লাল কালারের দেখার মতো কালেকশন, বডি বড়, জাতে কি এটা?
ভাই এটাও যাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। এটা আর কেমন বয়স হয়েছে?
ভাই এগোড়ার বয়সও প্রায় আপনার এটা আরও 21 মাস হয়ে গেছে।
প্রায় 21 মাস মতো বয়স হয়ে গেছে দর্শক। 21 মাস বয়সের লম্বা দেহি, সুন্দর একটা কালেকশন। ঘুরিয়ে দেখান আমাদেরকে। আজকে 4 নাম্বার গরু এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,18,000 টাকা।
সিঙ্গেল প্রাইস 1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 5 নাম্বার কালেকশনে। দেখতেই পাচ্ছেন বেশ শক্তিশালী বিগ সাইজের গরু। ধাক্কা দিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। মাথা চূড়া ওর নাভি সবকিছু মিলিয়ে দেখেন। শাহিওয়াল ব্রিডের এই গরুটার আনুমানিক বয়স কেমন?
ভাই এগোড়ার বয়সও প্রায় 20 মাস প্লাস। প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে।
প্রত্যেকটা গরু ডাবল নাভি রয়েছে। ঘুরিয়ে দেখান। আজকের পঞ্চম গরুটা আমরা দেখি।
এটা কেমন দাম দর হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোটা আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই মেয়েটার 1,17,000 টাকা।
সিঙ্গেলে 1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা থাকছে। চলে যাবো পাশের আপনার 6 নাম্বার কালেকশনে। এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার 21-22 মাস হয়ে গেছে।
প্রায় 21 থেকে 22 মাস মতো বয়স হয়ে গেছে। দেখার মতো বডি স্ট্রাকচার, দেখার মতো গঠন, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। এই গরুটার দাম কেমন রাখছেন আপনি?
ভাই এগোটার সিঙ্গেলের দাম 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 7 নম্বর গরু এটা। এই গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক নাভি দেখেন, ওর চূড়া দেখেন, মাজা মোটা কতটা দেখেন। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন?
ভাই এগোটার বয়সও প্রায় 20 মাস প্লাস হয়ে গেছে।
প্রায় 20 মাস প্লাস। আজকের 7 নম্বর গরু এটা, দাম কেমন হবে?
ভাই এগোটার সিঙ্গেলে দাম রাখছি ভাই মেয়েটার 1,19,000।
সিঙ্গেলে 1,19,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের 8 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন যেমন ওর মাথার স্ট্রাকচার তেমন ওর চূড়া, নাভি কম্বল রয়েছে। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
বয়সে
ভাই এগোটার বয়সও প্রায় 20 মাস প্লাস হয়ে গেছে।
প্রায় 20 মাস প্লাস হয়ে গেছে। দর্শক 20 মাস প্লাস বয়স, শাহিওয়াল জাত। দামে কেমন আসবে এটা?
ভাই এগোটার সিঙ্গেলে দাম রাখছি 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের 9 নাম্বার কালেকশনে। আকর্ষণীয় কালার, আকর্ষণীয় গঠনের একটা গরু। যাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। বয়সটা কতটুকু হতে পারে এটার?
ভাই এগোটার বয়স প্রায় 20 মাস হয়ে গেছে।
প্রায় 20 মাস মতো হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। আজকের 9 নাম্বার গরু এটা। মোটামুটি কেমন দাম আসতে পারে এটার?
ভাই এগোটার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব আজকের প্রথম লটের শেষ গরুতে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, খুব একটা রিয়ার কালেকশন, ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে, পার্সেন্টেজও অনেক ভালো ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটার?
ভাই গোড়ার বয়স প্রায় আপনার 20 মাসের কাছাকাছি।
20 মাসের কাছাকাছি। একটু ঘুরিয়ে দেখান। আজকের কালেকশনে 10 নম্বর গরু এটা। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ের 1,14,000।
1,14,000। সুযোগ সুবিধা তো থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
এভারেজ যদি এই 10টা গরু কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে আজকের লট একদম ধামাকা অফার দিয়ে দেবেন, যেহেতু সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির দামে দিয়ে দেন।
ভাই বরাবরই বৃষ্টির দামে ভাই ভাসিয়ে দিলাম, আজও ভাসিয়ে দিব ভাই, একবারে ধামাকা লট 1,13,000 টাকা।
জি, 1,13,000 টাকা পার পিস।
জি ভাই।
সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই, এখানে সুযোগ সুবিধা আছে ভাই।
এখানে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
জি ভাই।
চলে যাব আজকের দ্বিতীয় লটের যে 4 পিস গরু রয়েছে সেগুলো দেখার জন্য। ইন্নাল ভাই, 4টা লটের প্রথম গরু এটা। এটা জাত কি বলেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়সের গরু?
ভাই গোড়ার বয়স প্রায় আপনার 1 বছরের কাছাকাছি, 11-12 মাস মতো।
11-12 মাস হবে।
এইটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কত হবে?
ভাই এগুলোর আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা সিঙ্গেলের দাম।
জি ভাই।
তারপর কিছুটা সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা জায়গা আছে ভাই। গোটা দেখেন পার্সেন্টেজ অনেক ভালো, হাই পার্সেন্টেজ গরু
অনেক ভালো, নাভি কম্বল সব কিছু মিলে পারফেক্ট। পাশেটাতে চলে যাব, এটা ডাবল নাভি দেখতে পাচ্ছি আমরা। কোন জাতের এটা বলেন?
ভাই। এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, ডাবল নাভি কম্বল দেখে নিতে হবে, একদম গল কম্বল কতটা ঝুলন্ত, স্ট্রাকচারটা কেমন, সবকিছু মিলিয়ে পারফেক্ট, কিছু মিলিয়ে পারফেক্ট। এটা জাতে শাহিওয়াল, বয়স কেমন হতে পারে?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার ১৩ মাস হয়ে গেছে।
১৩ মাস। এটার দাম কেমন হবে?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি আপনার এটা ১ লক্ষ, এই সরি ভাই এটা হলো ৮৬,০০০ টাকা।
শুধুমাত্র ৮৬,০০০ টাকা।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের ৩ নম্বর গরুটাতে। এটা হচ্ছে দ্বিতীয় লটের তৃতীয় গরু। কোন জাত বলছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, খুব একটা ভালো মানের গরু, পার্সেন্টেজ অনেক অনেক ভালো ভাই।
শাহিওয়াল রেয়ার কালেকশন। কেমন বয়স হতে পারে এটা?
ভাই এগোটার বয়স প্রায় ১ বছর হয়ে গেছে।
প্রায় ১ বছর। প্রতিটা গরুর নাভি, চূড়া, কম্বল সব দেখে নিতে হবে। এটার দাম কত রাখছেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ৮২,০০০ টাকা।
৮২,০০০। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব সর্বশেষ দ্বিতীয় লটের চতুর্থ গরুতে। এটাও একই ধরনের নাভি কম্বল, চূড়া দেখার মতো। জাত কি বলছেন এটাকে?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, দেখার মতো গঠন, স্ট্রাকচার সবকিছু রয়েছে। শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক কত মাস বয়স হতে পারে?
ভাই এগোটার বয়স ভাই ১১ মাস।
১১ মাস। দামটা কত আসবে?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ের ৮১,০০০ টাকা।
৮১,০০০ টাকা। লটে এই চারটা গরু কত টাকা করে দিতে পারবেন?
লটের ভাই আজকে ধামাকা লট ভাই। চারটা গরু যদি একসঙ্গে নিতে চাই কোনো দর্শক ভাই বন্ধু, তাহলে লট থাকছে ৮০,০০০ টাকা লট।
ধামাকা লট। জি, ৮০,০০০ টাকা পার পিস।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি,
আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।